ও মাই গড, ও ভাইরে ভাই, এটা কি দেখলাম? আপনার প্রিয়তমার পর শাকিব খানের সবচাইতে দুর্ধর্ষ লুক এবার ছাড়লো বরবাদ টিম। এই এক লুকেই এবার খেয়ে দিল এবার ঈদে মুক্তিপ্রাপ্ত সব সিনেমাকে। পোস্টারটি পুরাই আগুন তৈরি করেছে বরবাদ টিম। শাকিব খানের কেরিয়ার তো বটেই, বাংলাদেশের সিনেমার ইতিহাসে এমন পোস্টার এর আগে কখনোই কেউ তৈরি করতে পারেনি। এক পোস্টারই বরবাদ সিনেমা দেখার আগ্রহ দর্শকদের দ্বিগুণ করে দেবে বলে আশা করছে অনেকেই। 31শে মার্চ ঈদ উল ফিতরে মুক্তি পাবে শাকিব খানের বরবাদ সিনেমাটি। আর এই সিনেমা নিয়ে অনেকেই আশা করছে যে এই সিনেমাটি তুফান সিনেমার রেকর্ডও খুব সহজেই ভেঙে দেবে। এখন দেখার বিষয়, তুফানের রেকর্ড ভাঙতে পারে কি এই সিনেমাটি। এখনো পর্যন্ত বরবাদ সিনেমাটি 120টারও বেশি হল দখল করে শীর্ষস্থানে অবস্থান করছে। আপনি যদি শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে শাকিব খানের বরবাদ সিনেমাটি আপনি কোন সিনেমা হল থেকে দেখছেন সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।